এই মুহূর্তে আমরা রয়েছি খানাকুল, বন্যা কবলিত খানাকুল অরোরা খাল আমরা পরিদর্শন করলাম। প্রতি বছর এই অরোরা খালে সামান্য বৃষ্টি হলেই কিন্তু জলমগ্ন হয়ে যায়। ধরমপুর মাইনান থেকে খানাকুল থেকে যে মাইনান এবং কাছড়া চৌমাথা যাওয়ার যে মানে গুরুত্বপূর্ণ একটা প্রধান সড়ক বলা চলে এটাকে, কয়েক হাজার মানুষ এটা দিয়ে প্রতিদিন যাতায়াত করে। সেই অরোরা খালের রাস্তা ফি বছর অল্প বৃষ্টিতেই বর্ষাকালের অধিকাংশ সময়টাই কিন্তু প্লাবিত থাকে। সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করা, বারবার আমরা বলেছি, আইএসএফ এর বিধায়ক, আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান গত বছর এই খানাকুলে বন্যা পরিদর্শন করে করতে এসে সর্বপ্রথম কেউ দাবি তুলেছিলেন কোনো বিধায়ক যে প্রতি বছর আমরা নিয়ম করে আসবো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা জলে পা ডুবিয়ে ছবি তুলে চলে যাব খানাকুল থেকে, আর সামান্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসে অসহায় মানুষগুলোকে, বন্যা কবলিত মানুষগুলোর হাতে তুলে দেব এবং সেই ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, যে দেখানোর চেষ্টা করব কোন রাজনৈতিক দল কত বড় সমাজসেবী, কতটা মানুষের পাশে রয়েছে। এই রাজনীতি বন্ধ হোক। আমরা বলেছি খানাকুলের মাটিতে দাঁড়িয়ে প্রতি বছর দুই থেকে তিনবার বন্যা হয়। এই বন্যা অনেকটা সময় ম্যানমেড বন্যা, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী থাকার সময় যেটা তিনি দাবি করতেন ম্যানমেড বন্যা বলে, আমরাও বলছি এটা ম্যানমেড বন্যা। কারণ হচ্ছে যদি খালগুলো ঠিকঠাক সংস্কার করা হয়, রাস্তাগুলোকে উঁচু করা হয় এবং রাস্তার নিচ দিয়ে ঠিকঠাক ব্রিজ বা ক্যানেল সংস্কার করে যদি তৈরি করা হয়, তাহলে প্রতি বছর এভাবে খানাকুলকে তিন থেকে চারবার ডুবতে হয় না। চাষের জমি, অধিকাংশ চাষের জমি প্রতি বছর এই যে এত টাকার অর্থ নষ্ট হচ্ছে, ফসল যেই চাষ থেকে আমাদের এই গোটা পশ্চিমবাংলা একটা বড় অর্থনীতির উপর দাঁড়িয়ে রয়েছে, সেই অর্থনীতি যখন দুর্বল হচ্ছে, আগামী দিনে এটা যদি বারবার চলতে থাকে তাহলে খানাকুল কখনোই এগিয়ে যাবে না, পিছিয়ে যাবে। এই যে এগিয়ে বাংলা বলা হচ্ছে, এগিয়ে কিন্তু যাবে না। আমরা আবেদন করছি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি দুদিন পর খানাকুলে আরামবাগে আসছেন বন্যা পরিদর্শনে, তিনি যেন মানবিক দৃষ্টিতে ঘাটাল মাস্টার প্ল্যানের ন্যায় খানাকুল, আরামবাগ সহ পুরশুড়ো এই বিস্তীর্ণ এলাকাকে নিয়ে খানাকুল মাস্টার প্ল্যানের যে দাবি রয়েছে মানুষের, সেই দাবিকে যেন তিনি মান্যতা দেন এবং প্রতি বছর এই নিয়ম করে দুই থেকে তিন বছরের তিনবার বন্যা হওয়াটা বন্ধ হোক। আর প্রশাসনের আধিকারিক যারা রয়েছে, এই অরোরা খাল প্রতি বছর এই একই অবস্থা হয়ে যায়। খানাকুলের বিস্তীর্ণ এলাকা, কটা জায়গার নাম বলবো, অধিকাংশ জায়গায় কংক্রিটের ব্রিজ নেই। এই যে ভোগান্তি মানুষের, খেয়া পড়া পরে যথেষ্ট নৌকা থাকে না। এই সমস্ত কিছুর দিকে তাকিয়ে বন্যা কবলিত এই খানাকুলে পর্যাপ্ত পরিমাণে নৌকা দেওয়া হোক, অবিলম্বে কংক্রিটের ব্রিজ যেগুলো প্রস্তাবিত ব্রিজ রয়েছে সেগুলোকে নির্মাণের কাজ শুরু করা হোক এবং আগামী দিনে আরো বেশি করে কংক্রিটের ব্রিজ যাতে নির্মাণ করা হয় তার দাবি আমাদের পক্ষ থেকে, আইএসএফ এর পক্ষ থেকে রইল। Sheikh Saddam Hossain, observer, I S F Khanakul.
ঘরগুলি বাড়িগুলি
ঘরগুলো।
বাড়িগুলিকে একটু দেখে নাও, বাড়িগুলিকে একটু দেখে নাও। এই এইখানটা দিয়ে একটু ভাই স্যার একটু দেখ, না না একটু এদিকটা তাও।
না না, এখানটাতে পরিষ্কার বোঝা। চলো।